তো আসলে আমরা এখানে কাজ করি সব আপনজনদেরকে ঘিরে নিই যারা আসলে রিয়েল আপনজন হচ্ছে যারা দুঃখের সময় পাশে থাকে সুখে তো সবসময় থাকে দুঃখে যারা থাকে ওটাই আসলে সারা জীবন মনে থাকে ওটাই এখানে গেফ থাকে তো সেম রিমার্টও যেমন করে যদি বলি কিছুদিন আগে আমার মা কিছু আমার মা একটু অসুস্থ ছিল তো আমি কার অনেক দিনই রেখে ছিলাম সেই তো আমাকে একদিন মিধা ভাই যখন ফোন করলো তো তখন আমি খুবই আপসেট একটা মুডে ছিলাম তো ভাইয়া যখন শুনলো এবং সে যা আমাকে একটা কথাই বলল আমি রিমা তোমার সাথে আছে তুমি টেনশন নাও তুমি জাস্ট যেটা যেটা করার পড়া যাও আমি আমরা আমরা তোমার পাশে আছি রিমা তোমার পাশে আছে এবং সেই অবস্থায় একদিন সাকিব আমাকে ফোন করেছিল আমার মা সাথে কথা বলেছিল সো থাকে না যে এরকম কিছু মুহূর্ত থাকে যে মুহূর্ত সারা জীবন মনে থাকে এবং ওই মুহূর্ত গুলো আসলে কখনো ভুলার না ওইটাই আপনার এখানে দাগ লেগে থাকবে যে আচ্ছা ঠিক আছে এরকম সময় কে আছে তো এই জন্যই বললাম যে রিমার্ক অ্যাকচুয়ালি যে আমরা এখানে ব্যবসা করছে তা না ব্যবসার সাথে সাথে যারা জড়িত সবাইকে নিয়েই ভাবে অম সেইভাবে আমরা যে এবারে উদ্যোগটা নিয়েছে এই যে দেশ এবং মাংস কলনাই তো সবসময় কাজ করার বিষয় সো তাকে যে কনসেপ্টটা যে যারা বিক্রেতা আছে তাদের যারা ক্ষুদ্র মাঝারি বিজনেস মানে যারা হচ্ছে মনে হচ্ছে আমি বিজনেস শুরু করব শুরু করে যাদের ফ্যামিলি চলো উই বিজনেসের উপরে তো তাদের যদি কিছু হয়ে যায় আসলে কি হবে যেরকম হয় যে আমাদের আপনজন মা বাবা ভাই বোন তাদের জন্য তো আমরা সবকিছু করি অথবা বাবা মা আমাদের জন্যই সবকিছু করে তো সেইম ভাবে যারা যে বিজনেস এই যে রিমার্কেট পণ্যগুলো নিয়ে কাজ করছে মানুষের কাছে আমাদের সবার কাছে পৌঁছে দিচ্ছে তো তাদেরকে নিয়ে ভাবার জন্যই কিন্তু এই আপনজন প্রোগ্রামটা তো এই যে রিমার্ক মানে আমাদের আমাদের কোম্পানি যে এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এটা আসলে আমি জানি না আমার আমার তো খুবই ভালো লাগছে যে একটা মহৎ উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি যেমন আমি আমি যখন রিমার্কের সাথে প্রথম এজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে যুক্ত হই আমি মনে হয় প্রথম এজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডার হারিনের সাথে যুক্ত হই সো তখন থেকে এজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে ঢুকেছি কিন্তু জাস্ট কিছুদিন পরে কিন্তু আমার কাছে মনে হয়েছে না আমি তো এটা ব্র্যান্ড অ্যাম্বাসেডার না এটা তো আমার কোম্পানি আমি তো অনুভব করি ইটস মাই হোম মানে আমার বাসা যেরকম এটা সেম তো এই ফিল্ডটা কাজ করে বিগত কিছু রিমার্কের সামনে যারা আছে মানুষগুলোর জন্য সো থ্যাংক ইউ সো মাচ আপনারা সবসময় আমাদেরকে নিয়ে যেরকম ভাবেন এরকম সেম বিজনেসম্যান বা যারা বিজনেস শুরু করছে তাদেরকে নিয়েও ভাবেন সো আসলে অনেক বড় জিনিস এই এবং থ্যাংক ইউ সো মাছ আপনাদের সবাইকে আর যেহেতু আমি বারবার বলছি আমি রিমার্কেরই সদস্য সো আমি রিমার্কে আর কি থ্যাংকস দিব ধন্যবাদ আমাদের সাথে যারা আছেন সবাইকে আমরা একসাথে আরও ভালো ভালো কাজ করবো সামনে